আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ডিসেম্বর নাকি জুন, নির্বাচন কখন হবে, এই প্রশ্নে ক্রমেই দূরত্ব বাড়ছে সরকার ও বিএনপির মধ্যে।
জাপানে গিয়ে তিনি বলেছেন একটা মাত্র দল বিএনপি জুনের এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো।
দলটির নেতাদের বক্তব্যে ইঙ্গিত মিলছে সরকারকে অসহযোগিতার। এমন বাস্তবতায় বিএনপিকে দায়িত্বশীল হয়ে ধৈর্য ধরার পরামর্শ রাজনৈতিক বিশ্লেষকদের। আর সরকারের প্রতি আহ্বান সংস্কার ও বিচার কাজ ত্বরান্বিত করার। গেল সপ্তাহে জাপান সফরে একটি অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশের ডিসেম্বরে নির্বাচন চায় শুধু একটি দল। এরপর অন্তর্বর্তী সরকার নাম বনাম বিএনপির সম্পর্কের অনুর্বর দিকটা আরো স্পষ্ট হতে সরকার জুন আর বিএনপির ডিসেম্বর নির্বাচন রোডম্যাপ নিয়ে ক্রমেই ঘনীভূত হচ্ছে টানাপোড়েন। এছাড়া বেশ কিছু মৌলিক সংস্কার প্রশ্নেও বিপরীত মেরুতে দুই পক্ষ। তবে কি সরকারের উপর থেকে সহযোগিতার হাত তুলে নেওয়ার যে ইঙ্গিত দিচ্ছিল দলটি, তার বাস্তবায়ন শুরু হয়ে গেল? এমন অভিযোগ মানছেন না তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহিদি আমিন।
বছর ডিসেম্বর পর্যন্ত কাউন্ট করি, এখানে কিন্তু 1 বছর 4 মাস যথেষ্ট লম্বা একটা সময় রয়েছে।
রাজনৈতিক বিশ্লেষক ডক্টর দিলেরা জাহান মনে করেন,
দিতেই হবে আঙ্গুল তুলে প্রফেসর ইউনূসকে একটা হুমকি দেওয়ার মতো, এটা তো আমরা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের কাছ থেকে আশা করি নাই।
সংস্কার ও নির্বাচন রোডম্যাপ ইস্যুতে কিছুদিন পর পর তৈরি হচ্ছে টালমাটাল পরিস্থিতি। তবে নতুন বাংলাদেশ কাঙ্ক্ষিত সঠিক গতিপথ নির্ধারণের বড় নির্বাক হিসেবে বিএনপিকে আরও সময় উপযোগী নীতি নির্ধারণের পরামর্শ দিয়েছে বিশ্লেষকরা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।